এই শুনছো, তোমার চায়ে কয় চামচ চিনি দিব?
বিয়ের এত বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত জানলা না আমি চায়ে কয় চামচ চিনি খাই।
আচ্ছা তাই নাকি? তা আমাদের বিয়ের বয়স কত বছর হলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুই চামচ চিনি দিয়ে দাও।
ভাইজান, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? ভাবির কিছু হয়েছে নাকি?
আপনার ভাবির কিছু হয় না, আপনার ভাবি বাপের বাড়ি যাবে তো, যাতে তাড়াতাড়ি বাপের বাড়ি যাইতে পারে তার জন্য আনছি।
ওরে আমার সোনা, তুমি আমার নিয়ে এত ভাবো, ওই অ্যাম্বুলেন্সে তোরে আজকে আমি জায়গা মতো পাঠাবো।
আব্বু, গরম একদমই সহ্য করা যাচ্ছে না, একটা এসি লাগাও না।
শুধু একটা এসি, এটা কোনো ব্যাপারই না। আজকে রাতটা অপেক্ষা করো, কালকে সকালেই একটা ব্যবস্থা করবো।
খবরদার, যদি আমার মায়ারে তুমি টাক করো তোমার মাথার চুল একটাও থাকবে না।
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
হ্যালো বেবি, কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধা ঘন্টা আমার কাছে তিরিশ মিনিটের মতো লাগে।
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় আবার তোমার মাথায় আসে না?
পুরুষ মানুষ নিজের বউ থুইয়া অন্যের বউর দিকে কেন তাকায়?
আরে বোকা, এটা তো দুনিয়ার নিয়ম, নিজের অন্যায় কখনো চোখে পড়ে না, অন্যের অন্যায় চোখে পড়ে।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা নাকি সাত জনম পর্যন্ত থাকে?
হ্যাঁ, সবাই তো তাই বলে।
তার মানে পরের জন্মেও তুমি আমার বউ হবা?
হ্যাঁ, এসব কথা কেন জিজ্ঞেস করতেছো?
তার মানে আত্মহত্যা করে কোনো লাভ নাই।
আমাদের রাশিতে লেখা আছে এটা আমাদের প্রথম জন্ম।
Bye bye, tata.
শোনো, আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবে না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।
ভাবছিলাম আরেকটা বিয়া করব, তুমি পিটাইলে নতুন বোঝাতে বাঁচাইতে পারি। স্বপ্নে দেখলাম বিয়া আমি ঠিকই করছি, তুমি বাইন্দা রাখছো, নতুন বউ পিটাইতেছ।
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না।
আচ্ছা, স্বামী স্ত্রীর সাত জন্মের বন্ধন, এই বন্ধনটা বিধাতা কখন তৈরি করেছিল তুমি জানো?
শয়তানের সাথে বিধাতার যখন যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের যুদ্ধবিরতিতে বিধাতা স্বামী স্ত্রীর বন্ধনটা তৈরি করছিল।
আর বেলন কি শুধু রুটি বানানোর জন্য তৈরি হয়েছিল?
Bye bye, tata.